নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা, মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। মে মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে, আজ তা ঘোষণা করল নবান্ন। এছাড়া এই মে মাসে মহিলাদের জন্য নতুন চমক দিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, আপনারা জানেন যে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। এখন থেকে মহিলারা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে মে মাসে মহিলাদের দেয়া হবে 5500 টাকা ও 3500 টাকা। তো বন্ধুরা, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা মে মাসে দেয়া হবে, মে মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় খবর, ফাইনাল তারিখ, নতুন পুরাতন সবার ব্যাংকে ঢুকবে মে মাসের টাকা। তো বন্ধুরা, মে মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এবার ব্যাংকে ঢুকবে মে মাসের টাকা। মে মাসের কত তারিখে ঢুকবে টাকা, ফাইনাল তারিখ জানানো হলো। সঙ্গে দেওয়া হবে ডবল টাকা। তার সাথে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে মে মাসে জানানো হলো। বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মহিলারা প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে 500 টাকা এবং 1000 টাকা করে আর্থিক সহায়তা পাচ্ছে। তবে 2024 সালের এপ্রিল মাস থেকে মহিলারা 500 টাকার পরিবর্তে 1000 টাকা ও 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। এছাড়া বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবার অনেক নতুন করে আবেদন জমা নেওয়া হয়েছে। অনেক নতুন আবেদনকারী এই ক্যাম্পে নতুন করে তাদের নাম লক্ষীর ভান্ডার প্রকল্পে তুলেছেন, অথচ তারা এখনও কোনো টাকা পায়নি লক্ষীর ভান্ডার প্রকল্পের। বন্ধুরা, মে মাসে নতুন ও পুরাতন সকল মহিলা অ্যাকাউন্টে যাতে টাকা পায় তার জন্য বিশেষ পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। তাই মে মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তার তারিখ প্রকাশ করেছে নবান্ন। এদিকে বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা অনেক মহিলার অ্যাকাউন্টে জমা পড়েনি, তা নিয়ে চিন্তায় মহিলারা। তবে সমস্ত চিন্তা দূর করে মহিলাদের জন্য বড় সুখবর শোনালো রাজ্য সরকার। খুশির খবরটি হলো, মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে গেছে।
মে মাসের কত তারিখে টাকা পাবে মহিলারা, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে, বিস্তারিত নিচে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে আর কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, মে মাসে ধাপে ধাপে রাজ্যের পুরনো নতুন সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, মে মাসে সারা রাজ্যে 3 থেকে 4 ভাগে মহিলাদের ব্যাংকে টাকা দেওয়া হবে, কারণ আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। নবান্ন সূত্রে জানা যাচ্ছে যে বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাদের মে মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, লোকসভা ভোটের কারণে আজ থেকে 7 তারিখের মধ্যে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়ে দেবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা মে মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। বন্ধুরা, মে মাসে প্রথম যে জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার তার মধ্যে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া। এই জেলাগুলিতে আগে টাকা দেওয়া শুরু করা হবে। এবার কথা হচ্ছে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করা হবে? নবান্ন সূত্রে খবর বন্ধুরা, প্রতি মাসের মতোই এবার মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর এইসব প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, মে মাসে সকল মহিলাদের একসাথে টাকা দেওয়া হবে না, ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, মে মাসের 7 তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে রাজ্য সরকার। আর বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার। আর বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর এইসব প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবে উপভোক্তারা। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মহিলা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি। সেই সমস্ত মহিলাদের 2024 সালের মে মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের 2024 সালে মে মাসে দেওয়া হবে ডাবল টাকা। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মহিলা হয়ে থাকলে পাবেন ৫,৪০০ টাকা এবং জেনারেল মহিলাদের দেওয়া হবে ৩,৫০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, অথচ এখনও পর্যন্ত কোনো প্রকল্পের টাকা পায়নি, তারা এই মে মাসে অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা ২,০০০ টাকা বা ৫,০০০ টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময়টি শুরু হয় এপ্রিল মাসের ১ তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের ৩১ তারিখে। অন্যদিকে রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের ১ তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের ৩১ তারিখে। বন্ধুরা, এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে ২ বছর পর্যন্ত এই প্রকল্পের খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু বন্ধুরা, ২০২৩ সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার এবং এই মৌসুমে টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে। আর বন্ধুরা, ইতিমধ্যে এপ্রিল মাস শেষ হয়ে গেছে, তাই টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। জানা যাচ্ছে বন্ধুরা, মে মাস থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।